হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। তো এখন আমরা দেখতে যাব সিরাজগঞ্জ কমেডি স্কোয়াডের একটা ভিডিও, আসুদা টাইপের ভিডিও, নাম পরকিয়া। তো চলো দেখা যাক কিরকম ভিডিও।
আমি কামে গেলাম।
কামে যাবে ঠিক আছে, ওই পাড়ার আব্বাস ভাই হে ফুটটির বেলায় কামে যায়, রাত আসে হলো 8টার সময়, আর তুমি সকাল 10টার সময় তো ঘুমাবো না, দুপুরবেলায় চলে আসো। এবারে কাম হলে আমার সংসার চলবো না। আর নির্বংশে আমাকে তো কোনো দিক দিয়ে সুখ দিয়ে পারলে না।
দেখ তো সুত মারানি কয় কি, এই সুত মারানি, আমি যদি তোকে সুখ না দিবার পারি কেটে দেয় না।
এরে নির্বংশা, তোর দেওয়া সুখ আর আমার ঘরের ফ্যান সবসময় খালি ডগর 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 ঘুরে, কোনো স্পিড নাই।
তো গাইজ দেখেন অনেক মজার একটা ভিডিও।
দেখ তো সুত মারানি কার হাতে কিনা গেছে। আরে ফ্যান হলে ক্যাপাসিটার দুর্বল, ওই ক্যাপাসিটার চেঞ্জ করলে ফ্যান চলে করবো, স্পিড হবো। আরে ওটা আমি সময় হেরে পাল্টাতে মানে।
ও আর তোমাকে দেবো না, ওই ক্যাপাসিটি আর আমি তো পাল্টানো মানে। তুই যখন কামে যা, তোকে আর দেখে মন যাইতেছে না।
আরে থাক গেলাম।
এখানে কে দাঁড়িয়ে আছে? সুযোগ পাইল। আচ্ছা,
আহ কি শান্তি, শরীর একবার ঠান্ডা গেল। তুমি না থাকলে বুঝতামই না শান্তি কি জিনিস। আর মরার নির্বংশের ক্যাপাসিটার এত দুর্বল দুর্বল গোরেই না। আরে বাবা কি যে কন, আপনি কোনো টেনশন করেন না, আমি যতদিন বেঁচে আছি আপনার ফ্যান আমি ঘুরাবো। আচ্ছা তুমি এখন যাও, নির্বংশ আবার কোন চলে আসে, কালকে আমার সময় মতো চলে আসো। আচ্ছা ভাবি তাহলে থাকে ভাবি। হ্যাঁ?
পরের দিন কি হবে?
কি রে কাকা বাইরে গেল, যাই কাম হচ্ছে রে, তাড়াতাড়ি বাড়ির ভিতরে যাই।
সুযোগ পাইল যে
ওরে সোহাগী বারে বারা, আজকে কামে নেয় নাই, জাতি দেরি হয়ে গেছে। করে দরজা আটকা সুগা দিনে দুপুরে বারে বারা হন, কথা আছে।
কি হয়েছে এত ঠার পারো কে? জানি তো তোমাকে কেউ কামে নেবো না, তোমার যে কামের স্পিড না, কার টাকা পড়ছে মাংনা টেয়া দেওয়ার?
দেখ তো দেখ তো সুত মারানি হরে কিবা কথা কোয়াই যায় না, ফালাং গটে। এই তুই আমাকে ভরস করে
না ও বলবো না, তোমাকে পুজো দিমু।
সামনাসামনি হয়ে যাবে।
কে রে? তুই কি আমার ঘর থেকে বাইরে বাড়ায় রে? আর বাড়িতে কেউ নাই, কাহিনী কি তো করে?
এই মরার নির্বংশা, কথা কথা হেরে মেরা কোষ, তুই আমাকে কি বুঝে পারছাস? আমি কয়েকদিন ঘরের মধ্যে ফিরে আসছিলাম।
এই আমি কি তোকে তাই করছি রে? ও চোরের মায়ের বড় গলা নে, অত কথা বাদ, উই আমার ঘরের মধ্যে কি হরে তাই ক।
এই মরার নির্বংশা, তোর যে ক্যাপাসিটি দুর্বল, তোর কি এটা খেয়াল আছে?
হ্যাঁ জানি আমার ক্যাপাসিটার দুর্বল, তাই কি হয়েছে? উই আমার ঘরে কে তাই ক।
এই মরার নির্বংশা, তুই জানিস না আমার শরীরে কত গরম? তোর যে ফ্যান খালি ডগর ডগর ঘরে, ওই ফ্যানের স্পিড আমার শরীর ঠান্ডা হয় না, তাই ওকে আনছিলাম ক্যাপাসিটি বদলাবেন নাকি।
আরে বুঝলাম তুই ক্যাপাসিটার পাল্টাবেন নাকি আনছু, কিন্তু ওর লক্ষণ চক্ষণ শরীর দেহে তো মনে হইতেছে ও ক্যাপাসিটার পাল্টালো না, ও মাটি কাটলো।
এই কাকা, কথা সাবধানে কইন, মাটি কাটবো মানে? আমাকে দেয় আপনি কামলা মনে হয় নাকি? আমি একজন ইলেকট্রিক মিস্ত্রি।
এই তুই এরকম কি ইলেকট্রিক মিস্ত্রি যে একটা ক্যাপাসিটার পাল্টাতি তোর শরীর এরকম ঘেমে গেল?
গায়ে বলা আপনার ক্যাপাসিটার যে জং ধরে গেছে, ও কতদিন ধরে না পাল্টান না, একবার জং ধরে গেছে। ওই জং ছাড়া মুখের কথা নাই, আমার অনেক পরিশ্রম হয়েছে, ঘেমে গেছি। হ্যাঁ ভাবি, অত কথা কইলাম না, আমার টেপ নাম জায়গা। এই মরার নির্বংশা কথা বলে তো খুব টানতো না, কামের মোড়া নাই। বেচারা অনেক পরিশ্রম করছে, টাকা দিয়ে দাও। আর ক্যাপাসিটার খুব পাওয়ার, 10 মিনিট আমার শরীর ঠান্ডা করে দিছে।
আরে 10 মিনিটে ঠান্ডা হয়ে দিছে মানে?
না, মরা নির্বংশা তো বোঝে না রে, ফ্যানের বাতাসে বাতাসে। এ ভাবি, আপনার এত কথা তো শোনার সময় আমার নাই, আমি ইলেকট্রিক মিস্ত্রি। টিয়া দিলে দেন, আমি চলে যাবো। এই কাকা, টিয়া দেন।
না কে রে, তো পুরাই দেখি গড়বড়। আমার কয় কাকা আর এক কয় ভাবি, আমার তো খুব সুন্দর সুন্দর ঠিকতেছে রে। না, এদের তো আমার ধরাই লাগতো। এই শোনো, তুমি কালকে ঠিক 10টা 11টার দিকে আসবা। আমি তোমার এই যে কাকির কাছে, না মানে ভাবির কাছে টাকা রাখা যাবানি, তুমি এসে নিয়ে যাও। ঠিক আছে, যাও আজকের মতো।
আচ্ছা কাকা, ঠিক আছে, তাহলে দিয়ে ক্যাপাসিটার দুর্বল, টিয়া রান্না রেডি, টিয়া দেন কালকে।
কোন দিয়ে আড়াইছে ধরার লেগে।
হুমন্দির কয় কি রে?
তোরা যে কিসের ক্যাপাসিটার পাল্টানা ফুলটানা করতেছু রে, এটা আমি কালকেই ক্লিয়ার মানে দাঁড়া।
এই তোমার কি হয়েছে?
পরের দিন
কাপড় চোপড় বড় কে? এতদিন হচ্ছে তোমার ক্যাপাসিটার নষ্ট, এখন তোমার মাথাও নষ্ট।
এই তুই মারানি, তুই আমার মাথা নষ্ট না কি নষ্ট সেটা আমি বুঝবো, তুই এক কথা কবি না। ওই যে ঘর আছে না, তুই ঘরের মধ্যে যা, ঢুকে বসে থাক। আজকে মারা যা, আজকে হাতে নাতে তোর আজকে। হ্যাঁ আসুক।
আইছে।
হ্যাঁ কে রে, ভাবি একটা পুরোপুরি রেডি রে। কাকা মনে কামে গেছে যাই গে, আজকে মনে বাবির গরম বেশি তো যাই। উফ, দাঁড়াইলে কি স্টাইল ভাবি, মনে হচ্ছে 16 বছর যুবতী। আমার তো আর দরজা সইতেছে না রে।
ভাবি, আমি জানি আপনার গরম বেশি ধরছে, এই জন্য বাইরে এসে খাড়া হয়েছেন। চলেন যাই ভিতরে, আপনার ঠান্ডা হয়ে দিতেছি। হুম
ভাবি, কাকা তো গেছে না?
হুম
ভাবি, আচ্ছা ভাবি, খালি উ হইতেছেন। আচ্ছা আপনার শরীরে তো হক ফক তো কে? আর এই যে আপনার কাকা তো বিয়ে হয় বুঝছেন, এই কামে কামে তো শরীর এত এত হক হয়ে গেছে। ভাবি, আমার যদি আপনার বিয়ে হলেনি, আপনার ডাইরেক্ট ফিরে যেতে মানে।
হুম
ভাবি নন, আমার আর সহ্য হইতেছে না, তাড়াতাড়ি ভিতরে চলেন ভাবি, আসেন।
ভাইস্তা, তোমার ক্যাপাসিটার দেখমু আজকে।
কাকা, কি করেন না, আমি তো ক্যাপাসিটার নিয়ে আসি নাই আজকে, আমি আজকে টাকা নিয়ে গেছি, টাকা দেন।
হ্যাঁ ভাইস্তা, তোমাকে তো টাকাই দিমু আজকে।
ধরা পেরে টিয়ার কথা।
চলো যাই মাতবরের কাছে, মাতবরের আজকেই টাকাটা দেই তোমাক।
কি রে কাল্লু, আমার তো বেশি সময় নাই, কি কবি তাড়াতাড়ি কোয়া, আমার আবার অন্য জায়গায় শালিশ আছে, ওইখানে যাইতে হবে।
শোনেন মাতবার সাহেব, আপনি এইসব কথা একেবারে কই এনে মেলা মানুষজন আছে, তারপর আপনি জিনিসটা বুঝাই। ধরেন আপনি একটা আইফোন কিনছেন ব্র্যান্ডের, এই ফোনটা আপনার যে স্যামসাং ফোনের চার্জার দেওয়া চার্জ হয়, সিটি সেল ফোনের চার্জার দেওয়া চার্জ হয়, বাটন ফোনের চার্জার চার্জ হয়, তারপর আবার কি নোকিয়ার চার্জার দেওয়া চার্জ হয়, তাহলে বিষয়টা কেমন হলো কন্ত মাতব্বর?
এত দামি ফোন যদি সব চার্জার দিয়ে চার্জ হয় তাহলে তো ফোন ভালো না, কিন্তু তুই কি বুঝে চাইতেছ তাই কোয়া।
আরে মাতবর সাহেব বুঝলেন না, এ যে আমার বউ ওই যে চিঙ্কুর হাতে পরে কি হরে।
হ্যাঁ পরকিয়া। এই চিঙ্কু, এই এগুলো আমি কি শুনি? তোকে আমি খুব ভালো ভাবছিলাম, আসলে ঘটনা সত্যি।
শোনেন মাতবর সাহেব, ঘটনা পরে আমি আগে আপনি একটা জিনিস বুঝাই। এই যে কাকার বউ মানে আমার ভাবি, হ্যাঁ গরম ধরে 100 ডিগ্রি, হ্যাঁ ঘরের ফ্যানের ক্যাপাসিটার সাপ্লাইটাই 0 ডিগ্রি, তাহলে কি আর গাও জুড়াবো?
না, তা তো জুড়াইবো না।
তাহলে বোঝেন আমি একজন ইলেকট্রিক মিস্ত্রি, আমাকে ডাকবই।
হ্যাঁ ইলেকট্রিক মিস্ত্রি? মাতবর সাহেব, আমি হইলাম এই এলাকার সবচেয়ে বড় ইলেকট্রিক হেড মিস্ত্রি, আর আমার দেখলো না, এটা আমি মেনে নিতে পারতেছি না। আমার সাথে অনেক বড় অন্যায় হয়েছে, এটার বিচার আপনি দিয়ে থুয়ে যাবেন।
নিয়ে যা, নিয়ে যা, তোরা ইলেকট্রিক মিস্ত্রি, তোরা আমার বউ সব ভাগে বাটিয়ে নিয়ে যা।
জীবনে ইলেকট্রিক মিস্ত্রি না হয়েছে ভুল হচ্ছে রে। ঠিকই করছো রে।
নিয়ে যা, নিয়ে যা, তোরাই নিয়ে যা বাবা, ক্যাপাসিটার পাল্টা।
আরে থামো। আরে এই মেয়ে, তুমিও তো খুব খারাপ, দেখতেছো একটা বিচার না পাইছো, এর মধ্যে তুমি আরেকটা বিচার চাইতেছাও।
কি করে?
ওই মহিলা, তুই ওর কি হলো?
কে মাতবর সাহেব মারতেছে?
এই মহিলা, এই তুমি কি পাগল টাগল হয়েছো নাকি? ও দোকান লাঠিতে বেরোইতেছাও, ওই বাড়ি কি নাকবো? ও তো থাই পাইতেছে না।
ওই তো মাতবর সাহেব, তাহলে বোঝেন কি আমি পরকিয়া করি।
বুঝছি বুঝছি। এই কাল্লু, এই সমস্যা তো তোরই, তোর ক্যাপাসিটি নষ্ট, তুই যত্ন নিতে পারিস না। যা হয়েছে ওই শেষ হই, সবকিছু মেনে সেনা নিয়ে সংসারে খাগা।
না না মাতবার সাহেব, আমি এই বউ নিবার পারবো না মাতবার সাহেব। আরে এক কোম্পানির ক্যাপাসিটার দেবো না, ওর হলো বিভিন্ন কোম্পানির ক্যাপাসিটার না অভ্যাস, আমি এই বউ না সংসার আর খাইবার পারবো না।
খুব ভালো পাইতে চাও, উপরে উপরে খুব গরম আর নিচে লাগে নরম।
দেখছেন মাতবার সাহেব কথাবার্তার সাইজ কি, আমি আর না সংসার করে খাবার পারবো না মাতবার সাহেব, আপনি আর যা পারেন পারেন গা, আর আপনাকে বলে গা ফক্ত ক্যাপাসিটি।
এ কি বিপদে পড়লাম। এই চিঙ্কু, তাহলে তুমি নিয়ে সংসারে খাও গা।
হ্যাঁ মাতবর সাহেব, আমি আর খাওয়া কাম পাই নাই, আমি আর এক ফ্যানে কয়বার ক্যাপাসিটি পাল্টামু? আমার ক্যাপাসিটি পাল্টানো হয়ে গেছে, আবার লাগবে না, আমি গেলাম।
না, এ কি জ্বালা বললাম। এই তুমি না বলে এলাকায় হেড মিস্ত্রি, তা তুমি নিয়ে যাও গা।
মাতবর সাহেব, আমি এলাম ফিরে খাওয়া লোক, আমি এটা নেই না।
না, এই তোমরাই দুজন ভাগে ঝুঁকে নিয়ে যাও গা।
আরে মাতবার সাহেব, কি করেন এসব? আমরা কি ইলেকট্রিক মিস্ত্রি নাকি?
এই চল যাই গা।
আপনি নিয়ে যাবেন হয় গা, আমরা গেলাম। কি রে, একে একে সবাই গেল ছিল, আর তো কাউকে দেখি না, শুধু আমি। তুমি এক কাজ করো, তুমি আমার সাথে নাও, আমার ক্যাপাসিটি কিন্তু শক্ত আছে।
হ্যাঁ, ও তো আপনাকে দেখেই বুঝছি। আচ্ছা চলো দেখি তোমার ক্যাপাসিটি কত ভালো সার্ভিস দেয়।
তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে বলবেন, ঠিক আছে? আসসালাম।